বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ বোর্ড আসানসোল আঞ্চলিক কার্যালয় আজ রবীন্দ্র ভবনে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করে। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই প্রতিযোগিতায় আসানসোলের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তাদের তুলির টানে পরিবেশ রক্ষা, বৃক্ষরোপণ এবং দূষণমুক্ত পরিবেশের বার্তা সুন্দরভাবে ফুটে ওঠে। এই উদ্যোগ ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ ভাবনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে আশা করা যাচ্ছে।
যে যে ভাষাতে বুঝতে পারো সেরকম করবে। তোমাদের যেহেতু বড়দের গ্রুপ, তোমাদের সময় হচ্ছে 1 ঘন্টা 10 মিনিট। আমরা স্টার্ট করার পর তোমরা স্টার্ট করবে, ঠিক আছে? 1 hour 10 minutes is your time for group C.
জানতে চাইছি, এই যে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, সে কি বিষয়টা নিয়ে হচ্ছে, এর সম্বন্ধে একটু আপনি বলুন।
এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ যেটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ড, ওনারা প্রতি বছরই পরিবেশ দিবস মানে 5th জুনকে সেন্টার করে বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। তো তার মধ্যে আজকে একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হচ্ছে, যেটাতে তিনটে গ্রুপ রয়েছে এবং এখানে প্রচুর বাচ্চা আসানসোলের বিভিন্ন স্কুল থেকে পার্টিসিপেট করছে।
আর কত বাচ্চারা এখানে আছে যে পার্টিসিপেট করেছে?
এখানে আনুমানিক যেটা মনে হচ্ছে প্রায় 200-র কাছাকাছি থাকবে। তো লাস্ট রেজিস্ট্রেশন ডেস্কে কত হয়েছে বোঝা যাবে, তবে আনুমানিক 200-র কাছাকাছি বাচ্চা রয়েছে, হয়তো কিছুটা কম বা বেশি হতে পারে।
এটা মানে কোন কোন, মানে আমার শুধু আসানসোলে না আসানসোলের বাইরেও আছে?
না, যে কেউ অংশগ্রহণ করতে পারে, তবে আমার মনে হয় এখানে মূলত আসানসোলেরই রয়েছে, এছাড়া বাইরের কিছু প্রতিযোগী তারাও থাকতে পারে, কন্টেস্ট্যান্ট। আমরা কোনো ব্যারিয়ার নেই, যে কেউ ওপেন টু অল অংশগ্রহণ করতে পারে আপ টু ক্লাস 12।